দাঁড়ান।
প্রাইভেট মেডিকেলে ভর্তি করার ছেলেরা। কতটুকু আছে? ওইটা শেষ করে কই করি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি এখানে ভোট দিতে এসেছেন?
জি, দিয়েছি।
ভোট দিয়েছেন? কেমন পরিবেশ, কেমন?
খুব ভালো, ভিতরে কোনো সমস্যা নাই,
ভোট দিতে কেমন লেগেছে আপনার?
ভালো লেগেছে। মাস করে ইয়ের কারণে আমার তো নেন না।
হ্যাঁ, এখন পর্যন্ত তো ভোট চলতেছে এবং সিরিয়াল ভাবে সুন্দরভাবেই হচ্ছে। পরেরটা তো পরে, এখন পর্যন্ত ঠিক আছে। পরিবেশ সুন্দর, মহিলাদের ভোট অধিকাংশ হয়েছে। আর বিকেলবেলা সচরাচর ভোটগুলা সকাল আর বিকাল দুই বেলাই চাপ তৈরি হয়। সকালে একটা চাপ যাইতেছে, আর মাঝখানে হয়তো একটু গ্যাপ হবে, বিকালে আবার বাড়বে। পুরুষ ভোটটাই বিকেলে বেশি বাড়বে।
এবং আমরা যতটুকু জানতে পারি যে মহিলারা আসলে কাজ গুছিয়ে ওনারা আসেন। আমরা সকাল থেকে দেখতে পেয়েছি পুরুষ ভোটারের উপস্থিতি একটু বেশি ছিল এবং মহিলারা এখন ধীরে ধীরে আসছেন। আপনার কি মনে হচ্ছে যে ভোট কেমন কাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কত পার্সেন্ট?
মহিলাদের কাজ আমার তো মনে হচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট ভোট কাস্ট হইতে পারে। তো এখন মহিলা ভোটার অনেক আসছে, পুরুষদের ভোটার আসবে বিকেলবেলা, একটু চাপ সৃষ্টি হবে। তো সব মিলিয়ে এখন পর্যন্ত কেন্দ্রের অবস্থা সন্তোষজনক, পরিবেশ সন্তোষজনক। বাকিটা পরে বলা যাবে।
ধন্যবাদ আপনাকে অসংখ্য আপনার মতামতের জন্য।